নমস্কার, রমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব কাচকি মাছের চচ্চড়ি। এটি খেতে ভীষণ সুস্বাদু হয়। তো চলুন কি করে রান্না করতে হয় আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য যা যা লাগবে তা হলো পাঁচশো গ্রাম কাচকি মাছ, দুটো আলু কুচি করে নেওয়া, একটি ছোট সাইজের বেগুন কুচি করে নেওয়া, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, নুন, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সর্ষের তেল। এর জন্যে আমরা সমস্ত উপকরণগুলো দিয়ে ম্যারিনেট করে নেব। আমাদের মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমরা ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তাতে আস্তে আস্তে ম্যারিনেট করা পুরো মিশ্রণটাকে আমরা ঢেলে দিয়ে দেব। এবার গ্যাসটাকে অল্প আঁচে দিয়ে প্যানটাকে ঢেকে দেব।
এবার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে সামান্য নাড়াচাড়া করে দেব। আমাদের রান্নাটি প্রায় হয়ে এসেছে। তো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা সেটা আমরা একবার দেখে নেব। আমাদের রান্নাটি হয়ে গেছে। তো আমরা এবার এর উপর দিয়ে একটুখানি ধনে পাতা ছিটিয়ে দেব এবং গ্যাসটি অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু কাচকি মাছের চচ্চড়ি। এটি গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।